New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। বছর দুই তিনেক আগেও ইংরাজি বর্ষবরণের সপ্তাহখানেক আগে থেকেই গিফটের দোকানে, বই খাতার দোকানে, রাস্তার ধারে গ্রিটিংস কার্ড বিক্রি শুরু হয়ে যেত। এবছর ছবিটা পুরো ভিন্ন। বছর শেষ হতে আর দেরি নেই, কয়েকটা দিনের অপেক্ষা। জেলা শহরের দোকানীদের বিক্রি নেই বললেই চলে। কিছু দোকান কার্ড রেখেছে বছরের প্রথম দিন যদি কিছু বিক্রি হয় সেই আশায়। Jalpaiguri কার্ড এবং অন্যান্য গিফটের বিভিন্ন সামগ্রী বিক্রেতা রঞ্জিত সাহা বললেন, মোবাইল মানুষের হাতে আসার পরও বছর দুয়েক আগে এতটা খারাপ অবস্থা ছিল না, কিন্তু স্মার্টফোন প্রতিটা শিশুর হাতে যবে থেকে এসেছে, হাতে লেখা কার্ড কি তারা সেটা জানেনই না। ফলে চাহিদাও কমতে শুরু করে দিয়েছে। আর এখন ইন্টারনেটের যুগে কেউ কার্ড কিনতে আসে না, সবাই সোশ্যাল মিডিয়ায় উইশ করে। স্কুল পড়ুয়া দেবপ্রিয়া অধিকারীর যুক্তি, নিউ ইয়ার আসলেই Jalpaiguri র দোকানে দোকানে মিলত নানা রঙের এবং ডিজাইনের গ্রিটিংস কার্ড। টিফিনে কিংবা হাত খরচের টাকা বাঁচিয়ে বন্ধুদের জন্য কিনতাম সেই কার্ড। কার্ড কিনে লিখতাম ছোট কবিতা সহ আরো কত কি। এখন আর সেই কার্ড পাওয়াই যায় না, তাই নিজেরাই হাতে বানিয়ে কার্ড প্রিয় বন্ধুদের দিই। বাজারে নানা ডিজাইনের কার্ড খুব মিস করি। দোকানি রত্নদীপ পাল বললেন, লোকে এখন আর কার্ড কেনেনি না, সবাই মেসেজেই উইশ করেন। আবার অনেকের মুখে শুনেছি ভিডিও কলে নিউ ইয়ার সেলিব্রেশন চলে, তাই কার্ড তুলে ব্যবসার টাকা আটকাতে চাই না। তাই সব দিক বিচার করে এখন বলাই যায়, বর্তমানে সোশ্যাল মিডিয়ার দাপুটে ইনিংসে কোণঠাসা নিউ ইয়ার গ্রিটিংস কার্ডও।
এখন এই কয়েক বছর ধরে কার্ডের বিক্রিটা একদমই কমে গেছে। দুই একজন স্কুল বাচ্চারাই ছোটো কার্ড কিনতে আসে, বড় কার্ড একদমই বিক্রি নেই। কিন্তু আমাদের এখানে gift, showpiece, chocolate, teddy bear এইসব আইটেমের সেল আছে, এগুলো আছে, বিক্রি আছে। অন্য অন্য আইটেমের উপরে লোকের ঝোঁকটা বেশি।
এখন তো মোবাইলের যুগে শুধু মেসেজ করে, হ্যাঁ, চল একদম নেই। টেডি বিয়ার দেয় বা অন্য কোনো গিফট দেয়, হ্যাঁ, কিন্তু গ্রিটিংস কার্ডের চল একদমই উঠে গেছে। কোম্পানিগুলোও আগের মতো আর নেই, ওদের সাপ্লাইও নেই, বন্ধ হয়ে যাচ্ছে।
কার্ডটা এখন মানে পাওয়া যায় না মার্কেটে, খুব কম হয়ে গেছে কার্ডেরটা। আমরা হ্যান্ডমেড কার্ডই বানাই, আমাদের বন্ধুদেরকে দেওয়ার জন্য হ্যান্ডমেড কার্ড বানাই নিজের থেকে, কিছু ক্রিয়েটিভ বানানোর চেষ্টা করি, ওটাই গিফট করি আমরা। আগেও ছিল, বাট এখন যেহেতু কার্ডগুলো পাওয়া যায় না, তো আমরা এখন নিজের থেকেই বানাই। কার্ডে এখন মানে খুব কম দেখা যায়, কয়েকটা দোকানে হচ্ছে ছোটো ছোটো কার্ড, বড় কার্ডই পাওয়াই যায় না বলতে গেলে, খুব কম হয়ে গেছে ওটা। তো এখন আমাদেরকে নিজের থেকেই বানাতে লাগে।
এখন তো একদম কম ইসে দেখি, যেহেতু ফোনের জন্যই, I think কি ফোনে লোকের বেশি কনভিনিয়েন্স আছে, যার জন্য গ্রিটিংস ভার্চুয়ালি হয়ে গেছে। তো হয়তো ছোট বাচ্চারা গ্রিটিংস আর সেলফ মেড কার্ডগুলো দেয়, আর যে রেডিমেড কার্ডগুলো পাওয়া যেত এখন ওইটার অত ফ্যাশনে নেই আর। আমাদের সময় যে ট্রেন্ড ছিল ওইটা তো এখন আর মানে ভার্চুয়াল ওয়ার্ল্ডের জন্য তো সব কিছু চেঞ্জ হয়ে গেছে।